নিশ্চিত ছক্কা, আম্পায়ার দিল আউট। এবার বিতর্কিত ক্যাচ নিয়ে মুখ খুললেন সাউথ আফ্রিকার অধিনায়ক এইডেন মার্করাম। গতকাল টি টোয়েন্টি বিশ্বকাপের ফাইনালে শেষ ওভারের এক ক্যাচ ম্যাচের ফল বদলে দিয়েছে, সেটি বলা হয়তো বাড়াবাড়ি, তবে তার অবদান যে আছে অস্বীকার করার উপায় নেই। কারণ ক্রিজে তখন ছিলেন কিলার মিলার খ্যাত প্রোটিয়া ব্যাটার ডেভিড মিলার, যেটি ক্যাচ না হয়ে ছয় হলে সমীকরণটা থাকতো দক্ষিণ আফ্রিকার নাগালে। শেষ পাঁচ বলে তখন দক্ষিণ আফ্রিকার লাগতো দশ রান। তবে ক্যাচটি লুফে নিয়ে ভারতের নায়ক বনে গিয়েছেন সূর্যকুমার যাদব। যদিও তা নিয়ে চলছে জোর বিতর্ক, কারণ ওই ক্যাচ নেওয়ার সময় সূর্যা নিয়ন্ত্রণ হারিয়ে সীমানার বাহিরে চলে যান, তবে তার আগে বল শূন্যে তুলে দিয়ে মাঠে ঢুকে ফের লুফে নেন ক্যাচটি। পরে রিপ্লে পরীক্ষা করে সেটিকে আউট বলে সিদ্ধান্ত দেন টিভি আম্পায়ার রিচার্ড কেটেলবরো। কিন্তু সেই আউট দেওয়ার সময় সীমানা দড়ির দিক থেকে ক্যামেরার অ্যাঙ্গেল দেখানো হয়নি। এমনকি বিষয়টা আরও সংশয় বাড়ায় যখন দেখা যায় সীমানা দড়ি সরে গিয়েছে এবং সূর্যকুমার ক্যাচ নেওয়ার সময় সীমানার রোপে পা দিয়েছে। এ নিয়ে দক্ষিণ আফ্রিকার অধিনায়ক মার্করাম বলেন, সত্যি বলতে আমি এটা এখনও দেখিনি, দেখতে পারিনি। হ্যাঁ, রিপ্লে একটু দ্রুতই হয়েছে, ক্যাচটি যেহেতু শিরোপা নির্ধারণী ছিল তাই আরেকটু সময় নিয়ে রিপ্লে দেখা উচিত ছিল আম্পায়ারের।